আমাদের মাঝে উপস্থিত আছে, তোমার নামটা বলো। জোরে বলতে হবে, জোরে, আর একটু জোরে, আমি যেমন করে বলছি।
সঞ্চিতা রায় খেয়ামণি।
সঞ্চয়িতা রায় খেয়ামণি। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Creative Residential Academy.
Creative Residential Academy.
Academy.
ধন্যবাদ, thank you. আর কোন ক্লাসে পড়ো এটা কি জানো?
প্লে।
প্লেতে না? ও আচ্ছা আচ্ছা। তোমার কয়টা বই?
আমি নিজেও জানি না।
আচ্ছা, নতুন ভর্তি হয়েছে গাইস। এবার সে আগে এমনিতেই প্রাইমারিতে পড়তো, এখন নতুন সে কেজি স্কুলে একাডেমিতে ভর্তি হয়েছে, এই কারণে এখনও সে ওইভাবে কাউন্ট করতে পারে নাই। তো এটি কোনো ব্যাপার না। তো পড়াশোনা কি তুমি প্রতিদিন স্কুলে যাও? স্কুলে যেতে পছন্দ করো? হ্যাঁ, জোরে বলতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন, ইনি পড়াশোনা একেবারেই নতুন, তাই ওইভাবে আপনাদেরকে বলতে পারছে না। যাই হোক, পরে আরও এক্সপার্ট যখন হবে বা অভ্যাস হবে তখন বলতে পারবে। আর দুজন তো এখানে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, উনি অলরেডি খেয়ে রেডি, অলরেডি রেডি হয়েছে।
স্কুলে পড়ে
আর এনারা এখনও খাওয়া কমপ্লিট করতে পারেনি, দেখতে পাচ্ছেন। আজকের মেনুটা কি শোনায় যে খাওয়া তো শেষ প্রায়।
এখানে ডিম, এখানে আলু ভর্তা, এখানে ভাত, এখানে চামচ, এখানে জল, এটা হচ্ছে থাল।
হ্যাঁ, ডিম, আচ্ছা আচ্ছা। আর এখানেও ডিম, আলু ভর্তা, সরিষার তেল, লবণ আর সাদা ভাত বলতে পারেন আপনারা। এগুলাই হচ্ছে আমাদের সকালের মেনু। সকালে বেশি কিছু তরকারি করা যায় না, কারণ মূলত আমরা রুটি খেয়ে থাকি সকালের লাঞ্চ।
জলের গ্লাস সহ এক দান্তা সহ অনেক কিছু হবে।
তো আর এই যে আমাদের গ্রামে এক ধরনের শাক আমরা খেয়ে থাকি, আপনারা আমাদের গ্রামে এগুলোকে তিতা শাক বলে, আপনাদের গ্রামে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই পাশের দান্তা, এই পাশের তিতা শাক।
এগুলা খেতে কিন্তু দারুণ লাগে আমাদের, আপনাদের কেমন লাগে সেটা তো আমরা বলতে পারবো না, তো আপনারাই জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন গাইস, আর তুমি স্কুলে যেতে ভালোবাসো?
বাই। হ্যাঁ।
তোমার প্রতিদিন যাওয়ার ইচ্ছা আছে না নাই? তো হ্যাঁ, বন্ধুদেরকে আমি তোমার ব্যাচটা দেখালেই বুঝতে পারবে তারা স্কুলের নামটা দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন creative residential academy, Palashbari, Nilphamari, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে দেখালাম। তো তাড়াতাড়ি নাও শোনা, এখন তাড়াতাড়ি ইয়ে করতে হবে। তো সবাই একটু টাটা বাই বাই দিয়ে দিলে ভালো হয়।
টাটা, বাই বাই, আমি এখন লুকাবো।
হ্যাঁ ঠিক আছে। তো গাইস শোনা, বন্ধুদেরকে একটু টাটা বাই বাই দিয়ে দাও তো, যে আমরা এখন স্কুলে যাব, আমাদেরকে দোয়া করবেন।
আমাকে দোয়া করবেন শুধু,
হ্যাঁ ঠিক আছে।
আশীর্বাদ দিবেন।
হ্যাঁ, আশীর্বাদ,
মুখ ধো, মুখে ময়লা লেগে আছে তোরা দেখ, আয়নাতে গিয়ে দেখ রে।
দোয়া, শুভকামনা সবাইকে। আয়, এরা খাইতে এত সময় লাগায় একেবারে। হ্যাঁ ধন্যবাদ, thank you.